মুজিবনগর উপজেলার কোমরপুর ক্রিকেট মেহেরপুর এক নম্বর ওয়ার্ড এগারো রানে দরবেশপুর একাদশকে পরাজিত করে সেমিফাইনাল। শুক্রবার কোমরপুর মাঠে অনুষ্ঠিত প্রথম সেমিফাইনাল খেলায় মেহেরপুর এক নম্বর ওয়ার্ড এগারো রানে দরবেশপুর একাদশকে পরাজিত করে। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে মেহেরপুর এক নম্বর ওয়ার্ড আলিফের অনবদ্য সেঞ্চুরি সুবাদে পাঁচ উইকেট হারিয়ে দুই শত একুশ রান সংগ্রহ করে। দলের পক্ষে আলিফ তিন ছয় বলে একশত সতেরো, মাহমুদুল্লাহ পঞ্চান্ন রান সংগ্রহ করে। দরবেশপুরের বোরহান ও শাকিল দুটি করে উইকেট লাভ করে। জবাবে খেলতে নেমে দরবেশপুর একাদশ দুইশত দশ রান করে সবাই আউট হয়ে যায়। শাকিল দলের পক্ষে সর্বোচ্চ একচল্লিশ রান করেন। মেহেরপুর এক নম্বর ওয়ার্ডের পক্ষে নাহিয়ান চারটি উইকেট লাভ করে। বিজি দলের নাহিয়ান চারটি, মনি ও মাহমুদুল্লাহ দুইটি করে উইকেট লাভ করেন। আলিফ ম্যান অব the ম্যাচের পুরস্কার লাভ করেন। খেলা শেষে ম্যান অব the ম্যাচের পুরস্কার দেয়া হয়। মহাজনপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিনুদ্দিন ময়না, আনোয়ার হোসেন সেন্টু উপস্থিত থেকে ম্যান অব পুরস্কার তুলে দেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.